যদি আপনি আমাকে প্রশ্ন করেন ভারত, চীন আর রাশিয়া একসাথে হলে আমেরিকার কি হবে, তাহলে আসল প্রশ্ন হচ্ছে আমেরিকা কি একা টিকে থাকতে পারবে, নাকি ভারত, চীন আর রাশিয়া নতুন জোট এক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলবে? তাহলে প্রশ্ন হচ্ছে আগামী দিনের বিশ্ব নেতৃত্ব কার হাতে যাবে? আজকের বিশ্ব রাজনীতিতে দাঁড়িয়েছে নতুন এক মোড়ে। একদিকে আমেরিকা, যাকে বলা হয় বিশ্বের একমাত্র সুপার পাওয়ার দেশ, অন্যদিকে ধীরে ধীরে একত্রিত হচ্ছে ভারত, চীন এবং রাশিয়া, যারা তৈরি করছে নতুন এক শক্তি।
যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে নতুন করে ঘনিষ্ঠ হচ্ছে চীন, রাশিয়া ও ভারত।
তাহলে প্রশ্ন হচ্ছে আগামী দিনের বিশ্ব নেতৃত্ব কার হাতে যাবে? দেখেন, আগামী দিনের বিশ্ব নেতৃত্ব এক হাতে থাকছে না। আমেরিকা এখনও দুনিয়ার সবথেকে শক্তিশালী দেশ, কিন্তু এদিকে ভারত, চীন আর রাশিয়া একসাথে তৈরি করছে নতুন এক শক্তি।
চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের দুই দিনের সম্মেলনে সবার চোখ ছিল ভারত, চীন এবং রাশিয়ার দিকে।
প্রশ্ন হলো, কে এগিয়ে যাবে? আমেরিকা কি তার আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি নতুন জোট তৈরি করবে নতুন এক দুনিয়ার নিয়ম? যদি আপনি আমাকে প্রশ্ন করেন ভারত, চীন আর রাশিয়া একসাথে হলে আমেরিকার কি হবে, দেখেন, যদি ভারত, চীন আর রাশিয়া একসাথে হয় তাহলে আমেরিকার ক্ষমতা একার থাকবে না। এই নতুন জোট তৈরি করবে ভারসাম্য, অর্থাৎ আমেরিকা তার একক আধিপত্য হারিয়ে ফেলবে। অন্যদিকে বিশ্ব রাজনীতি একাধিক দেশের মধ্যে ভাগ হয়ে যাবে, যেখানে কোনো এক দেশ পুরোপুরি একা আধিপত্যতা দেখাতে পারবে না। আপনার মনে প্রশ্ন উঠতে পারে, ভারত, চীন এবং রাশিয়া সত্যি কি এই তিন দেশ এক হতে যাচ্ছে? আপনি দেখেন, বর্তমানে ভারত, চীন এবং রাশিয়া একসাথে কাজ করছে এবং একে অপরের সঙ্গে নতুন চুক্তি ও সহযোগিতা বাড়াচ্ছে। 2025 সালের আগস্টে চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত হয় sco সম্মেলন।
sco সম্মেলনকে ঘিরে এক ছাদের নিচে ২০ দেশেরও বেশি নেতা যোগ দিয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দুদিনের সম্মেলনে সোমবার সভাপতিত্ব করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
আসলে প্রথমে আমাদের বুঝতে হবে এই sco সম্মেলনটা কি। দেখেন, আজকের বিশ্ব রাজনীতিতে মানচিত্রে এক নতুন শক্তি হয়ে উঠেছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সংক্ষেপে যাকে বলা হয় sco। দেখেন, এই sco সম্মেলনে প্রতি বছর এই সংগঠনে যে দেশগুলো সদস্য রয়েছে তারা একত্রিত হয়। এখানে নেওয়া হয় বড় বড় সিদ্ধান্ত, যেমন নিরাপত্তা, বাণিজ্য, জ্বালানি আরও প্রযুক্তি নিয়ে অনেক কিছু। চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান, ইরান সহ মোট 9টি দেশ এই sco সম্মেলনে অংশগ্রহণ করেছিল এবং তারা এই সম্মেলনে আলোচনা করেন কিভাবে একে অপরের পাশে দাঁড়ানো যায়। তাদের সম্মেলনের মূল মন্ত্র ছিল, একটা দেশ একা আধিপত্য করবে এই সময় শেষ, এখন একসাথে কাজ করার সময়। আর এই সম্মেলন হচ্ছে সেই ঐক্যের প্রতীক। দেখেন, 2025 সালের আগস্টে চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত হয় sco সম্মেলন, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 7 বছর পরে প্রধান শত্রুদের সফর করল। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একত্রিত ওই সম্মেলনে উপস্থিত ছিলেন, যা তাদের সম্পর্কে ঘনিষ্ঠর ইঙ্গিত দিচ্ছিল। আপনাদের সবার মনেই একটা প্রশ্ন আসতে পারে যে আমেরিকা কিভাবে এই তিনটা দেশের সাথে শত্রুতে জড়ালো বা রূপান্তরিত হলো। প্রথমে রয়েছে চীন। চীনের উপর আমেরিকার শত্রুতা থাকার কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আমেরিকা চীনকে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করে। 2018 সালে জুলাই মাসে আমেরিকা চীনের পণ্যের উপরে 34 মিলিয়ন ডলারের শুল্ক বসায়। এদিকে চীনও পাল্টা শুল্ক বসায়, আর এদিকে বাণিজ্য যুদ্ধ শুরু হয়। আর এইভাবেই আমেরিকা এবং চীনের মধ্যে লেগে থাকে শত্রুতা। চীনের পরে রয়েছে রাশিয়া। আসলে রাশিয়া কিভাবে আমেরিকার সাথে শত্রু হলো, এদের যদি আপনি ইতিহাস সম্পর্কে জানতে চান, রাশিয়া এবং আমেরিকা এই দুই দেশ কিন্তু ঠান্ডা যুদ্ধ মানে কোল্ড ওয়ার, অনেক বহুদিন আগে থেকেই এদের শত্রুতা শুরু হয়ে আসছে, ঠিক আছে। এখন আপনি যদি লাস্ট পর্যায়ে যদি আপনি তাদের শত্রুতা দেখেন, 2022 সালে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধে কিন্তু সম্পূর্ণরূপে ইউক্রেনকে সাপোর্ট করেছিল আমেরিকা। এই দুই দেশের জিনিসটা যদি একটু বোঝার চেষ্টা করেন ভালো করে দেখেন, এক পাশে হচ্ছে রাশিয়া, আরেক পাশে হচ্ছে ইউক্রেন। রাশিয়ার কাছে কিন্তু ইউক্রেন যুদ্ধে অনুমানিক বেশি সময় টিকবে না, কিন্তু এত কয় বছর ধরে, 2-1 বছর ধরে ইউক্রেন যুদ্ধ করলো রাশিয়ার সাথে, এর মূল পিছনের কারণ হচ্ছে আমেরিকা এদের এই ছোট দেশকে সাহায্য করে আসতেছিল। এবার রাশিয়ার প্রধানমন্ত্রী সে কিন্তু জানে যে আমেরিকা সাহায্য করতেছে চুপি চুপি। এই যে যেটা শত্রুতা, এই শত্রুতা কিন্তু অনেক আগে থেকেই আসছে, ঠিক আছে। আর এইভাবেই বোঝা যায় কিন্তু যে রাশিয়া আর আমেরিকা অনেক আগে থেকেই শত্রুতা। লাস্টে যে 2022 সালেও কিন্তু দেখিয়ে দিল যে তাদের শত্রুতার একটা ধাপ। সবশেষে আমরা দেখব ভারতের সাথে কিভাবে আমেরিকার শত্রুতা শুরু হলো। এইটা যদি দেখতে হয় বা বুঝতে হয়, আমাদের 2 থেকে 3 বছর পিছনে বা ফ্ল্যাশব্যাকে যাইতে হবে। দেখেন, একটু আগেই আমি বলে আসছি, রাশিয়া আর হচ্ছে ইউক্রেন, এই দুইটা দেশ যখন যুদ্ধ হচ্ছিল, ইউক্রেনের পাশে বসে সাপোর্ট করে আসছিল ইউক্রেনকে, চুপি চুপি অস্ত্র দিচ্ছিল আমেরিকা। এবং রাশিয়া এই পাশ থেকে ইউক্রেন কিন্তু ছোট একটা দেশ, সেই দেশে রাশিয়া সবসময় হামলা করতেছিল। কিন্তু রাশিয়া দেখলো যে আসলে ছোট একটা দেশ হয়ে কিভাবে এত সময় যুদ্ধে টিকে থাকে। তখন রাশিয়া দেখলো যে ওর পিছনে রয়েছে আমেরিকা। আমেরিকা সমস্ত অস্ত্র গোলাবারুদ সব পাঠাচ্ছিল যে এই ইউক্রেনকে। কিন্তু এইখানে মূল একটা বিষয়, সেটা বুঝতে হবে আমাদের। আমেরিকা যখন যে তাদের গোলা বারুদ অনেক কিছু মানে যুদ্ধের যে অস্ত্রগুলো সেইগুলো যখন রাশিয়া মানে ইউক্রেনের পাশে পাঠাচ্ছিল, একটা যুদ্ধে কিন্তু অনেক অর্থের অপচয় হয়। তখন আমেরিকা দেখলো যে রাশিয়া এই 1-1.5 বছর যুদ্ধ করতেছে, তাদের অর্থনীতির কি কোনো পতন হয় নাই? তারা তো ঠিক যেভাবেই ছিল ঠিক সেইভাবেই আছে। তাহলে কি এমন জিনিস আছে ওদের কাছে যে ওরা চুপি চুপি যুদ্ধ মানে সরাসরি যুদ্ধ করতেছে এবং তারা সেইভাবেই স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তখন আমেরিকা দেখলো, তারা গবেষণা করলো যে রাশিয়া এই বর্তমানে যুদ্ধ চলাকালীন সবথেকে বড় অর্থ কিসে উপার্জন করতেছে, কোথা থেকে এই বড় অর্থ উপার্জন করতেছে। তখন তারা কিছু গবেষণায় জানা গেল যে ভারত সবথেকে বড় অঙ্কের টাকা রাশিয়াকে পাঠানো হচ্ছে। কিসের জন্য পাঠানো হচ্ছে এই জিনিসটা লক্ষ্য করে বুঝবেন আপনারা ভাই। এইখানে বিষয়টা হচ্ছিল কি, রাশিয়া তেল বেচতেছে মানে ভারতের কাছে তেল বিক্রি করতেছে, ভারত ওইখান থেকে সবচেয়ে যে বড় অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা রাশিয়ার কাছে পাঠাচ্ছে। এবার আমেরিকারা ভাবলো যে এই যেই হয়তোবা সেই জিনিস যে এই অর্থ, যে অর্থ দিয়ে তারা যুদ্ধ মানে চালায় রাখতেছে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছিল কি, আমেরিকা কি ভাবলো, মানে ভারতের এই তেল কেনাবেচা বন্ধ করতে হবে, তাহলে রাশিয়া টাকা পাবে না, যুদ্ধ বন্ধ করে দিবে ইউক্রেনের সাথে, এইটা ভাবলো। এবং এই যে বর্তমানে আইসা আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প সে কি বলল, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীরে সে বলল যে তুমি তেল কেনা বন্ধ করো, দরকার হলে তুমি আমরা আমেরিকা আমাদের কাছ থেকে তেল নাও, ঠিক আছে, তোমার কমে দিচ্ছি, তুমি আমাদের কাছ থেকে তেল নাও। কিন্তু আমেরিকা মানে ইন্ডিয়া কি বললো, নরেন্দ্র মোদী কি বললো, সে বলল আমি অনেক আগে থেকেই রাশিয়ার কাছ থেকে তেল এনে থাকি, আমি এই তেল কেনা বেচা বন্ধ করতে পারবো না। এবার তার প্রশ্নের উত্তর না দিলে আমেরিকা কিছু 2-3 দিন যাওয়ার পরে তার প্রশ্নের উত্তর না পাইলে তখন সে কি করলো, তখন সে ইন্ডিয়ান প্রধানমন্ত্রীর কাছে ফোনও দিয়েছিল, কিন্তু সেই ফোনটাও ধরে নেই। তখন সে ফোন না ধরার পরেই সে কিন্তু আরও 25%, প্রথমে 25% শুল্ক দিছিল, আরও 25% শুল্ক, মোট 50% শুল্ক ইন্ডিয়াকে দেয়া হলো। এইভাবে কিন্তু এবার কিন্তু ইন্ডিয়া কিন্তু বসে থাকে নাই, বা ইন্ডিয়ার কিন্তু একটা ক্ষোভ যে আমাদের উপরে আমরা যাদের এতদিন মানে বন্ধু হিসেবে মেনে আসছি তারা আজকে আমাদের 50% শুল্ক দিল, তখন কিন্তু একটা শত্রুতা বা একটা শত্রুতা মনের ভিতর থেকে চলে আসে। এইভাবেই কিন্তু ভারত আর আমেরিকার ভিতর শত্রুতা শুরু হলো। আর এইভাবেই ভারত, চীন আর রাশিয়া বর্তমানে আমেরিকার সাথে শত্রুতে জড়িয়ে পড়ল। তাহলে আসল প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি একা টিকে থাকতে পারবে, নাকি ভারত, চীন আর রাশিয়া নতুন জোট এক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলবে? দেখেন, আজ চীন অর্থনীতির দিকে এগোচ্ছে, আর অন্যদিকে রাশিয়া জ্বালানির দিকে প্রভাব বিস্তার করছে, আর ভারত প্রযুক্তি আর জনশক্তির দিকে নতুন শক্তি হয়ে উঠেছে। তবে ভুলে গেলে চলবে না, আমেরিকার আছে শক্তিশালী মিত্র, যেমন ন্যাটো, ইউরোপ, জাপান আর দক্ষিণ কোরিয়া। সেই জোটগুলো এখনও আমেরিকাকে এগিয়ে রেখেছে। কিন্তু ভবিষ্যৎ কেমন হবে? একজন সুপার পাওয়ার আমেরিকা থাকবে, নাকি বহু দেশের জোট মিলে তৈরি হবে নতুন এক বিশ্ব ব্যবস্থা? আসলে সেটা দেখা যাবে সময়ের পরিস্থিতিতে। আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।